হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম মিন্টু ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই।
তো এসে তো মাশাআল্লাহ দুইটা গাভী দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো গাভী,
ভাই দুইটা গরু আল্লাহর রহমতে যে দুটা গরু মিলাইছি ভাই, আল্লাহর রহমতে মনে হয় পাবনা জেলা চ্যালেঞ্জ করে কেউ দেখাতে পারবে না ভাই।
অনেক হাই কোয়ালিটি গাভী দুইটা,
অনেক হাই মানে কি, এই দুটা গরু যদি পাবনা জেলার ভিতরে কেউ দেখাতে পারে ভাই, তার জন্য মনে হচ্ছে আমি 1 লক্ষ টাকা পুরস্কার দেবো ভাই। যদি পাবনা এই ধরনের গরু যদি কেউ দেখাতে পারে ভাই, যদি আমার সামনে আনি দেখাতে পারে, আমি 1 লক্ষ টাকা পুরস্কার দেবো ভাই।
মানে এই ধরনের গরু যদি দেখাতে পারে।
আর আপনিও তো অনেক ভিডিও করেন ভাই, দেখেন তো 2-4 1-1.5 বছরের ভিতরে এরম দুটি গরু ভিডিও করেছেন নাকি?
আচ্ছা আচ্ছা, অনেক বড় বড় গাভী,
অনেক বড় মানে কি, আর একটা অরিজিনাল নেপালি গির ভাই, এত বড় গিরের পালানিক ভিডিও কিন্তু ভাই আপনি করেননি মনে হয়
এই ধরনের গরু অনেক দিন ধরে দেখা যায় না।
অনেকদিন। মানে কি লাভিটাই মনে হয় হচ্ছে হাফ হাত, আর দেখেন উলানটা মনে হচ্ছে এক মন ভাই, এক মনই উলান ভাই, ওর এত বড় উলান
আচ্ছা আচ্ছা, দুধ যা হবে দর্শক এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
ভাই। দুধ মানে কি দর্শক ভাই আমার বাসায় এসে 1-2 দিন থাকি দেখে শুনে নিবি। আর যে দুটা গরু দেখাচ্ছি আল্লাহর রহমতে এই দুটা গরু মনে হয় শখিন লোক ছাড়া নিতে পারবে না ভাই, যে দুটা গরু দেখালাম। আর এই দুটা গরু আল্লাহর রহমতে যে কোনো খামারে বাইর তুলে পারে ইনশাল্লাহ একটা দেখার মতো গরু ভাই।
আচ্ছা আচ্ছা, তো গাভী দুইটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান ভাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল নেপালি গির ভাই, দর্শকের দেখেন আল্লাহর রহমতে দেখেন।
নেপালি গির।
আজকে জি ভাই একটা গির দেখাবো আল্লাহর রহমতে, পাবনা জেলা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করি ভাই দেখেন যে এই গিরটা কেউ দেখাতে পারবে নাকি ভাই দেখেন।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
খুব হাই কোয়ালিটি মানে কি ভাই দেখেন, গির তো দর্শক ভাই অনেক দেখায় ভাই দেখেন তো, এক আধ বছরের ভিতরে আপনি আর আমি একটা গিরের ভিডিও করেছেন নাকি দেখেন তো ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
হাই কোয়ালিটি মানে কি, আর লাভিটা দেখেন ভাই একদম পেছানি লাভি ভাই দেখেন, কত বড় লাভি, মানে আয়ধাত ঝলতেছে ভাই দেখেন।
মাশাআল্লাহ, উলান পালানও তো খুবই ভালো আসছে।
আর উলান পালান ভালো মানে কি, কি বলবো ভাই উলান পালানের কথা দেখেন, যেমনি বাচ্চাটার লাভি তেমনি গরুটার লাভি, আর তোলা কি গরু দেখেন ভাই, অনেক হাই কোয়ালিটি মানে কি একদম বাচ্চাটাও হয়েছে গিরের বকনা ভাই, এ দেখেন দেখেন জি জি বকনা বাচ্চা ভাই দেখেন দর্শকের দেখেন।
বাচ্চাটাও তো অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা হইছে, বকনা বাচ্চা না?
আর উলানটা এত বড় যে গিরের উলান হয় ভাই দেখেন, আপনার ভিডিওর লাইভ শেষ পর্যন্ত এই এত বড় উলান দেখেছেন ভাই গিরের?
বাচ্চার বয়সটা কেমন?
দেখেন তো কত উলান গরুর, অনেক বড় মানে কি এটা অরিজিনাল একটা জাত গরু ভাই, এই গোটা অনেক বড় মানে কি এগোটার অনেক দুধের গরু ভাই দেখেন, যে অরিজিনাল গির যে বৈশিষ্ট্য ইনশাল্লাহ এর ভিতরে আছে ভাই দেখেন।
মাশাআল্লাহ, অনেক বড় উলান পালান করছে। আর গাভীটাও তো অনেক বড় সড় একটা গাভী, উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি ভাই জি দেখেন
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
ভাই, এই গরুর যে দর্শক ভাই লিখ 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
30 লিটার।
জি জি 30 লিটার দুধ, এটা একটা অরিজিনাল নেপালি গির ভাই দেখেন।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
যে দর্শক ভাই আসুক আমার বাসায় 2-3 দিন থাকি দুধ দশ সকাল বিকাল দেখে নিবে ভাই আল্লাহর রহমতে দেখেন, দুধ দয়নি পরে দরদাম হবে ভাই দেখেন।
দুধ সকাল বেকাল। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
যে গিরটা দেখেন দর্শক দেখেন দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন হাঁটানো হচ্ছে।
দেখেন
মাশাআল্লাহ
আল্লাহর রহমতে দেখান দর্শক ভাই দেখেন, এইসব গরু যদি আল্লাহর রহমতে দেখেন ফিজান 10টা পালবে আর এই গরু একটা পালবে ভাই দেখেন খামারে ইনশাল্লাহ খুব সৌন্দর্য গরু ভাই দেখেন, যে কতটা সৌন্দর্য দর্শক দেখেন যে কি স্কোয়ার গরু ভাই দেখেন।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি ভাই জি,
গাভীটা অনেক বড় সড় একটা গাভী।
অনেক বড় মানে কি মাথাটা দেখেন একদম শিংটা একদম পেঁচায়নি পিসমকে ভাই দেখেন, একদম নেপালি গির অরিজিনাল ভাই দেখেন দর্শক দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সড় একটা গাভী।
জি জি দেখেন
দামটা কেমন রাখছেন এটার?
ভাই, আজকে দুইটা গরু দেখাবো, দুইটা গরু আমি কোনো রেট দেবো না ভাই, আলোচনা রাখবো ভাই।
দুইটা গরু আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি ভাই জি। আর যে বাচ্চাটা তলাটা দেখেন ভাই গিরের, এ দেখেন ওর মাছ চাই মানে তলাটা এখনই বড় ভাই দেখেন, যে কি থুপলা ভাই এ দেখেন, যে কি জাতের উলান বাচ্চা কি জাত দেখেন ভাই, কতখানি থুপলা দেখেন, খুব হাই কোয়ালিটি মানে কি ভাই দর্শক দেখেন।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি। দর্শক দেখতে পাচ্ছেন দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি ভাই আলোচনা রাখবো ভাই।
এটা দেখতে পাচ্ছিলাম আমরা এক নাম্বার গাভীটা।
জি ভাই এটা এক নাম্বার গরু ভাই, যে দর্শক ভাই আসুক 30 লিটার দুধ আমার বাসায় সকাল বিকাল দুধ দোয়ানোর পর দরদাম করবে ভাই। দেখেন যে কি একটা গরু আল্লাহর রহমতে দেখেন।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন ভাই,
তো দর্শক চলুন দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের দুই নাম্বার আরেকটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই, এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান গরু ভাই। দুইটা গরু দেখাবো, একটা ইন্ডিয়ান গির আর একটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ইন্ডিয়ান গরু ভাই দেখেন।
হলস্টাইন ফ্রিজিয়ান,
জি জি ভাই দেখেন এত বড় গরু ভাই দেখেন, অনেক বড় মানে কি এই গরুর যে কত দুধ আসবে ভাই, দুধের কোনো মাপ নেই ভাই, প্রেগনেন্ট অনেক বড় মানে কি পানি ভাই, ওই দেখেন তলপেটে কিন্তু ওটা সব পানি ভাই।
অনেক বড় গাভী, অনেক বড় গাভী। আর এ তো দেখাই যাচ্ছে ইয়ে পানি চলে আসছে,
এই গরু অনেক পানি মানে কি দেখেন অনেক দুধের গরু ভাই, আমার মনে অনেক দুধ মানে কি দর্শকে দেখান যে গরুটা কত বড় গরু ভাই দেখেন।
তলপেটে অনেক পানি আসছে, তার মানে অনেক দুধের একটা গাভী হবে এটা, যেহেতু তলপেটে অনেক পানি আসছে। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা গাভীটার?
এটা 4টা দাঁত, সেকেন্ড বাচ্চা দিবি। গাভীরার মনে খালি ওইটি আছে দেখেন 16-17 মন ভাই দেখেন লাইভ ওয়েট যা, এত বড় গরু ভাই দর্শকে দেখেন অনেক বড় মানে কি একদম একটা হাতির মতো গরু ভাই দেখেন।
লাইভ ওয়েট, অনেক বড় গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এসব গরুর আপনার 35-36 লিটার দুধ আসবে ভাই দুইটানে দেখেন, যে এত উলান গরু দেখেন,
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন ঘর ঘর ঘর।
ঝোলটা ছাড়তেছে না, ঝোল ছাড়তেছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, জি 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 দেখেন এখনো টাইম আছে ভাই, আপনার 20 দিনের মতো টাইম আছে ভাই দেখেন।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
দেখেন
অনেক বড় সড়ো গাভী একটা
অনেক বড় মানে কি বিশাল গরু ভাই, দর্শকে দেখান যে কত বড় গরু ভাই দেখেন।
দর্শক, অনেক বড় সড়ো একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী।
জি এত বড় গরু তো ধরে লাগা যাচ্ছে না ভাই দেখেন, অনেক বড় গরু ভাই দেখেন। জি জি ভাই জি দেখেন এটা সেকেন্ড বাচ্চা দেবে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিবে এটা? সেকেন্ড টাইম বাচ্চা দিবে
জি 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 সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই। বাদে তো
মাশাআল্লাহ। দুধ কেমন আশা করা যায়?
ভাই এসব গরুর আপনার 35-36 লিটার দুধ একদম চোখ বুজে হবে ভাই দেখেন। তো অনেক বড় গরু ভাই দেখেন, ইউরোপের আর বড় গরু হয় না ভাই।
দামটা কেমন রাখছেন?
এই দুটা গরু ভাই আলোচনা রাখবো ভাই।
2 নাম্বার গাভীর দামটাও আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন
জি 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 দুটা গরু দেখাচ্ছি, দুটা গরু আমি আলোচনায় ব্যস্ত ভাই।
দর্শক, দুইটা গাভী আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছে। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা
জি জি ভাই এটা প্রেগনেন্ট আর গিড্ডা হচ্ছে বাচ্চালা ভাই দেখেন, দর্শকে দেখান দুইটা গরু আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। তো আজকে এই দুইটা গাভী দেখাচ্ছেন আমাদেরকে।
জি জি ভাই আজকে দুইটা করে দেখাবো আল্লাহর রহমতে ভাই দেখেন।
গাভী দুইটা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আপনার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে,
যে কোনো দর্শক ভাই যে জায়গাতে না আসুক ইনশাল্লাহ দেখে শুনে যাচাই বাছাই করে নেবে ভাই, কোনো সমস্যা নেই। আর এই গরুর গার পরে আল্লাহর রহমতে চোখ দিলে বুঝতে পারি ভাই যে গরু দুটা কি গরু ভাই।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি জি ভাই দেখে শুনে নেওয়াটাই ভালো ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শকের উদ্দেশ্যে কি বলবো ভাই, দর্শক ভাই তো আপনার মেলা জায়গাতে মেলা রকম গরু কেনে ভাই, কিনে কিনে প্রতারণা হয় ভাই। কিন্তু আপনারা দর্শক ভাইকে আমরা বারবারই বলি ভাই, 2 টাকা বেশি লাগলে আপনারা ভালো জিনিস কেনেন ভাই। যে যে সরাসরি অরিজিনাল খামার কার অরিজিনাল খামার আছে কি আর কার নেই ভাই, আপনি এগুলা যাচাই বাছাই করে কেনেন, আশা করা যায় লস হবে না ভাই।
সরাসরি এসে দেখে কেনেন,
আগে মেন আপনার জাত চিনতে হবে ভাই, জাত চিনে যদি গরু কেনেন আশা করা যায় সে ঠকবে না ভাই।
সে ঠকবে না।
জি জি ভাই জি
আচ্ছা আচ্ছা, আর কেউ বাকি খুঁজবেন না, কারণ বাকি
ভাই বাকি গরু কেউ দিবে না ভাই, বাংলাদেশের দেখেন যে প্রান্তে যাক 10টা টাকা বাকি কেউ দিবে না ভাই। আর ভালো জিনিস কিনতে হলে ভাই বাংলাদেশের যে প্রান্তে যাক স্বর্ণের দাম কিন্তু ভাই স্বর্ণ দিয়ে কিনা লাগবে, আর চাঁদির দাম চাঁদি দিয়ে কিনা লাগবে ভাই। ওই জন্য যে দুটা গরু দেখালাম দেখেন সোনার যে মান আছে আল্লাহর রহমতে এই গরু দুটা সে মান আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, দুইটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।